ইন্নালিল্লাহ। কি বললি এটা তুই? কখন? তা তো আমি জানি না। গতকাল সোমবার মিজানুর রহমান আযহারীর চ্যানেল হ্যাক হয়েছে। ইন্নালিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা হয়তো অনেকে শুনেছেন কিংবা শোনেননি। ইন্নালিল্লাহ বলতে হয়, আসলে বিষয়টি খুবই দুঃখজনক। আপনারা হয়তো অনেকে শুনেছেন কিংবা শোনেননি, বাংলাদেশের জনপ্রিয় স্কলার মিজানুর রহমান আজহারী, তিনার কিন্তু ফেসবুক পেজ আছে, আবার ইউটিউব চ্যানেল আছে, মনিটাইজেশন চ্যানেল। ওই মনিটাইজেশন চ্যানেলে তার সাবস্ক্রাইব আছে 2.96 মিলিয়ন। ওনার এমন একটা ইউটিউব চ্যানেল, যেই চ্যানেলে ভিডিও দেওয়া মাত্রই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আসলে যারা হ্যাকার, ওই হ্যাকাররা সবসময় চিন্তায় থাকে যে জনপ্রিয় স্কলার কিংবা যারা কোরআনের বাণী শোনায়, হ্যাঁ, তাদের চ্যানেল কিভাবে হ্যাক করা যায়। আসলে একজন স্কলার দিনের দায়ী, দিনের খেদমত করে, দেশের বাইরে দেশে কত আলোচনা তিনি তিনার ইউটিউব চ্যানেলে ছাড়ে, আর মানুষ এখান থেকে উপকৃত হয়, ইমানের জজবা তৈরি হয়, তারা আল্লাহর প্রতি তাদের ভালোবাসা তারা বুঝতে পারে, দিন শিখতে পারে। আর এমন একজন ভালো একজন স্কলারের আইডি হ্যাক করা হলো, আসলে এটা মানা যায় না, এটা দুঃখজনক। এ কারণে আমি আজকে বলতে চাই, সে দিনের খেদমত করে, দিনের দায়ী, দেশ বিদেশে যায়, মানুষকে দিনের জন্য ধাবিত করে, তার চ্যানেলে ভিডিও দেওয়ার পর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ইসলাম প্রিয় মানুষ তাকে ফলো করে, সাবস্ক্রাইব করে রেখেছে তার চ্যানেলটাকে, যাতে করে সে যখনই যখনই সে ভিডিও ছাড়বে আমরা জানতে পারি, শুনতে পারি, সে দিনের কথা বলবে, আমরা উপকৃত হব। কিন্তু আসলে যারা হ্যাকার তাদের কোনো ইমান নাই, তারা আসলেই ইসলাম বিরোধী। কারণ এরা ইসলাম প্রিয় মানুষ, একজন দিনের দায়, সে দিনের খেদমত করে, ইউটিউব চ্যানেল থেকে হ্যাঁ তার টাকার চাইতেও মানুষের কাছে মেসেজ পৌঁছায় দেওয়া, মেসেজ পৌঁছায় দিতে বেশি পছন্দ করে। অথচ তার এই চ্যানেলটা এভাবে হ্যাক করা হলো, আসলে মানা যায় না, আসলে এটা সহ্য করা যায় না, এসে আসলে কষ্টদায়ক, দুঃখজনক এটা। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপনারা খুঁজে বের করুন এই হ্যাকারটা কে, তাকে চরম শাস্তির দাবি করছি। কারণ মিডিয়া, কোনো মিডিয়া ইসলামের পক্ষে কথা বলে না, কোনো মিডিয়া ইসলামের পক্ষে কথা বলতে চায় না, কারণ তাদের চ্যানেলকে নষ্ট করে দেওয়া হয়। তো এত বড় একটা চ্যানেল যেটা ইসলামের উপকৃত, ইসলাম এখান থেকে উপকৃত হবে, ইসলামকে আরও সামনের দিকে আগায় নিতে পারবে, আর এই তার চ্যানেলটা এভাবে হ্যাক করা হলো, আসলে এটা মানা যায় না।